হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কাঁঠাল কেটে নিচ্ছি। তো কাঁঠাল দিয়ে একটা দারুণ একটা রেসিপি তৈরি করব। তো কাঁঠালটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে আমি এখানে ধুয়ে রাখলাম একটা বলের মধ্যে। তো তোমরা আমার পুরো ফুড ব্লগটা দেখবে আমি কি করে কাঁঠালের রেসিপিটা তৈরি করি। তো এখানে কড়ার মধ্যে জল বসিয়ে দিলাম। তো জল বসিয়ে এখানে আমি কাঁঠালগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা লবণ দিয়ে ঢেকে দিলাম। তো কাঁঠালটা যখন হালকা সেদ্ধ হলো, হালকা অল্প পরিমাণে একটু সেদ্ধ হলো, তখন আমি মিডিয়াম সাইজের 3টে আলু দিয়ে দিয়েছি। কারণ এর আগে প্রথম আমি দিইনি কাঁঠালের সাথে, কারণ বেশি আলুটা সেদ্ধ হলে ভালো লাগবে না। তো আমি এখানে শিলপাথরে নিয়ে বসে গেলাম মরিচ বাটার জন্য, কারণ জানি না কতটুকু, অনেক দিন পরে দীর্ঘ মানে কি বলবো 15 বছর পরে আর শিলপাথরে বাটনা বাটতে বসলাম। কোনো দিন এমন হয়নি। কোনো সময় ধামার ইয়ের মধ্যে দিয়ে ইয়ে করে ছেঁচে টেচে ছিচি দিয়ে তারপরে আমি রান্না করতাম। বা ইয়েতে বসতাম না, ইয়েতে শিলপাথর নিয়ে বসতাম না, কিন্তু কি করব, বাধ্য হয়ে কিন্তু করছি। ব্যাপারটা হলো যে আমি কাঁঠালের তরকারিটা রেসিপি বসালাম, এই তো কারেন্ট চলে গেল। কারেন্ট চলে গেল, এখন কি আর বসে থাকবে? খাবার তো পেটে তো ভুক, মানে খিদা খিদা নিয়ে কি আর বসে থাকা যায়, কখন কারেন্ট আসবে। তো আমি নিয়ে বসে গেলাম। আর বর আমাকে খুব মানে পাশে বসে থেকে খুব ইয়ে করছে যে না না করো, শিলা পাথর বেটে রান্না করলে খুব টেস্ট হয়। আমি হ্যাঁ টেস্ট হয়, বাধ্য হয়ে তো করছি। তারপরে ঠিক আছে, তারপরে আমি এখানে আদাটাও বেটে নিলাম। তো আদা বেটে তারপরে এখানে আমি পেঁয়াজ বাটা ও আর একটু রসুন বাটাও করে নিলাম। তো এটাও ঠিক, এখন বাধ্য হয়ে করলেও মানে শিল পাথরে বেটে রান্না করলে আলাদা টেস্ট হয়। তো এখানে সেদ্ধ করা আলু আর কাঁঠালের সঙ্গে বড় মানে একটু টুকরা টুকরা করে পেঁয়াজ, তারপরে এখানে মরিচ, তোমার মরিচ বাটা, আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা সবগুলো দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে জিরে দিয়ে ধনিয়া দিলাম, তারপরে মরিচ গুঁড়ো দেবো, তারপরে জিরে গুঁড়োও দেবো, অল্প করে দেবো। আর কাঁঠালের তরকারিটা তোমাদের কাছে কে কে মানে কেমন লাগে জানি না, কারণ মানে আমাদের কাছে মানে আমাদের ফ্যামিলি মানে আমার ফ্যামিলির মধ্যে একটু ঝাল চাই, যে কারণে একটু মরিচটা বেশি। তোমরা বলতে পারো অনেক সময় যে মরিচটা তো এত দিল, কারণ আমার ফ্যামিলির মধ্যে মানে মরিচটা খুবই মানে কাঁঠালের মধ্যে একটু ঝাল টাল না হলে পছন্দ করে না, এই আর কি। তাই একটু মরিচটা দিচ্ছি, তোমরা যে যতটুকু যেমন মানে ঝাল খেতে চাও এরকম দিতে পারো। তারপরে আমি কড়াই বসিয়ে দিলাম। তো কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা যখন গরম হবে তারপরে 2-3টে তেজপাতা দিয়ে দিলাম। তো তেজপাতাটা হালকা ভাজা হলে আমি তার মধ্যে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম।
তো পেঁয়াজটাও আমি হালকাভাবে ভাজবো যাতে পুরোপুরি না হয়। তো ভাজতে ভাজতে মনে পড়ে গেল ছোটোবেলায় খুব কাঁঠালের তরকারি খেতাম, মানে খুব পছন্দ, মাংসটা তেমন পছন্দ করতো না, মা রান্না করতো, খুবই টেস্টি হতো। কিন্তু কি হবে, মার হাতের মতন তো আর এতটা রান্না স্বাদ হবে না, মা বলে কথা, মায়ের হাতের রান্না যদি করতে পারতাম তাহলে তো মানে হতোই, ঠিক আছে না? তবু চেষ্টা করছি যদি রান্নাটা একটু টেস্ট হয়। তো ফোনে মার কাছ থেকে রেসিপিটা কি করে করতে হবে জেনে নিলাম, এই আর কি। তো ভালো করে আমি এখানে ইয়েটা মানে কষিয়ে নেব, কাঁঠালটাকে ভালো করে কষিয়ে নিলে মানে তোমার তরকারিটা মানে ভালো টেস্ট হয়। যত কষাবে, মানে একদম চুলোর আগুনটা একদম মানে হিট করে দিয়ে তারপরে কষালে ভালো হবে না, কারণ কোনো কোনো সময় পুরোপুরি হয়ে গেলে আলুটা পুড়ে গেল বা কাঁঠালটা পুড়ে গেলো, ভালো লাগবে না, সেন্টটা বাজে চলে আসবে। তারপরে যাক কষানো আমার হয়ে গেল। তারপরে এখানে আমি জল দিয়ে দিলাম, হ্যাঁ গরম জল করে দিয়েছি কিন্তু। তো দিয়ে আমি একটু মানে একটু নাড়াচাড়া দিয়ে একটু মানে ঢেকে দেব, এই আর কি। তো আমি এখানে ঢাকনাও দিয়ে দিলাম, হ্যাঁ। তো ঢাকনা দিয়ে এখানে বসে গেলাম মশলা বাটতে। যাক কারেন্ট নেই, কিন্তু 15 বছর পরে আমি মানে 15-16 বছর পর বলতে পারো আমি এখানে মানে ইয়েতে ধরলাম, শিল পাথরে ধরলাম। এটারও একটা অভিজ্ঞতা আবার দ্বিতীয়বার নিলাম, এই আর কি। যাক, তো আমার মশলা বাটা হয়ে গেল। তো এটার মধ্যে এখন আমি মশলাটুকু দিয়ে দিচ্ছি। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে, সত্যি ভালো একটা সেন্ট বেরিয়েছে। তোমরা প্লিজ তোমরা মানে ট্রাই করে দেখো আমার মতন, মানে খুব ভালো লাগবে, মাংসের স্বাদকেও হার মানাবে। তো আমি মশলাটুকু দিয়ে দিলাম, হ্যাঁ, তো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো আমার রেসিপি তো রেডি, তৈরি হয়ে গেল। প্লিজ আমার এই কাঁঠালের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ তোমাদের কাছে একটা ইয়ে, প্লিজ তোমরা একটু লাইক, শেয়ার অ্যান্ড subscribe করো। Thanks for watching my video.